আসসালামু আলাইকুম সবাইকে, ওয়ানেস্ট জব নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো গাইস, আমরা দেখে নেব হচ্ছে এই সপ্তাহের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কি কি বিষয়ের উপর থাকছে সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার পূর্বে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবেন এবং যদি কোথাও না বুঝে থাকেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো গাইস, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, প্রথমে দেখে নেব হচ্ছে আমরা সরকারি কর্ম কমিশন সচিবালয় পদের সংখ্যা কিন্তু ফাঁকা রয়েছে একশো ষাটটি বিভিন্ন ক্যাটাগরিতে এবং এটা কিন্তু অবশ্যই কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এবং এরপর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে কিন্তু একটি ক্যাটাগরিতে একষট্টি পদের সংখ্যা ফাঁকা রয়েছে এবং এখানে কিন্তু সকল জেলার নারী প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এসএসসি এবং এইচএসসি পাশ করে থাকলে। এবং এখানে কিন্তু আপনাদের বয়সসীমা যদি আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে থাকে তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষে পদের সংখ্যা কিন্তু ফাঁকা রয়েছে চৌষট্টিটি বিভিন্ন ক্যাটাগরিতে, এটাও কিন্তু সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এখানে কিন্তু ক্যাটাগরিতে তিনটি ক্যাটাগরিতে কিন্তু পদের সংখ্যা ফাঁকা রয়েছে একত্রিশ জন। এরপর হচ্ছে কৃষি মন্ত্রণালয়ে পদসংখ্যা ফাঁকা রয়েছে চল্লিশ জন, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে চল্লিশটি পদসংখ্যা ফাঁকা রয়েছে, ঠিক আছে। এরপর হচ্ছে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু কয়েকটি ক্যাটাগরিতে পদসংখ্যা ফাঁকা রয়েছে তেতাল্লিশ জন। শেখ হাসিনা মেডিকেল কলেজ, এখানে পদসংখ্যা ফাঁকা রয়েছে কিন্তু সতেরো জন, অনেকগুলো ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে এখানে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় পদসংখ্যা ফাঁকা রয়েছে কিন্তু বিশটি, এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরিতে লোক নেবে। এরপর হচ্ছে বিআইডব্লিউটিএ, এটাও কিন্তু অবশ্যই সরকারি চাকরি, এখানে পদসংখ্যা ফাঁকা রয়েছে সাতজন বিভিন্ন ক্যাটাগরিতে। বাংলাদেশ ডিজেল প্লান্ট লিমিটেড, এখানে কিন্তু পদসংখ্যা ফাঁকা রয়েছে তিনজন, ঠিক আছে। এবং পুলিশ সুপারের কার্যালয়ে পদসংখ্যা ফাঁকা রয়েছে কিন্তু চার চারজন, এখানে নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু চারজন পদসংখ্যা ফাঁকা রয়েছে, নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু পদসংখ্যা ফাঁকা রয়েছে দুইটি ক্যাটাগরিতে পাঁচজন। ব্যুরো বাংলাদেশ, এখানে কিন্তু অসংখ্য লোক নিয়োগ করা হয়েছে ব্যুরো বাংলাদেশে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবং কি দেখেন ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে কিন্তু পদসংখ্যা ফাঁকা রয়েছে পঞ্চাশ জন, এখানেও কিন্তু ক্যাটাগরি রয়েছে মাত্র দুইটি, এখানে আপনারা আবেদন করতে পারবেন। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন এবং প্রতিনিয়ত সরকারি চাকরির সকল আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।